আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি broccoli recipe বানিয়ে দেখাবো, যেটা রুটি, পরোটা বা গরম গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। এখানে আমি broccoli নিয়ে নিয়েছি, ছোট ছোট এরকম পিস করে কেটে নিয়েছি। আর এখানে যে অংশটা, এই যে এখানে যে অংশটা, ওখানে আমি ছাল ভালো করে ছিলে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা কড়াই চাপিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচের মতো গোটা জিরে, দিয়ে দিচ্ছি তিন চারটে রসুন কুচি, আর দিয়ে দেবো অর্ধেকটা পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজের অর্ধেকটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দেব। দিয়ে একটু সামান্য নাড়াচাড়া করে নেব। খুবই সহজ এই রান্না আর খেতে খুবই টেস্টি। রুটি, পরোটা, নান আপনারা যেটার সঙ্গেই খাবেন খেতে খুবই ভালো লাগবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। আবারও সামান্য নাড়াচাড়া করে নিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া কর পেঁয়াজটা একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে, ততক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। এই এই recipe খুবই সহজ আর সহজ সিম্পলভাবে আমি দেখানোর চেষ্টা করছি, আর টেস্টি, খুবই টেস্টি এই recipe. এবার এখানে আমি দিয়ে দেব একটা ছোট সাইজের টমেটো কুচি করে নিয়েছি, সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এক মিনিট নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ চামচ পরিমাণ। এবার এখানে দিয়ে দেব লাল লঙ্কা গুঁড়ো হাফ চামচ পরিমাণ। এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তেলের সঙ্গে লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো একটু নাড়াচাড়া করে নিলে এর কালারটা ভালো আসে তরকারির।
এবার আমি যে ব্রোকলিগুলো ধুয়ে রেখেছি সে ব্রোকলিগুলো দিয়ে দিচ্ছি। ব্রোকলিগুলো দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবার এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। আপনারা লবণটা চেক করে নেবেন। লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি দু মিনিট ধরে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে একটু রান্না করতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, খুবই ভালো লাগবে। broccoli তরকারি অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। সহজ পদ্ধতিতে অল্প সময়ের মধ্যে এই recipe বানিয়ে নেওয়া যায়। এবার এখানে আমি হাফ বাটি পরিমাণে জল দিয়ে দেবো। হাফ বাটি পরিমাণে জল দিয়ে একটু ভালোভাবে একটু নাড়াচাড়া করে সেদ্ধ করে নেব। একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে ব্রোকলিগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এখানে আমি হাফ বাটি পরিমাণে জল দিয়েছি। হাফ বাটি পরিমাণে জল দিলে এটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিটের মতো। দু মিনিট ঢাকা দিলে এটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকনাটা খুলে নেব। ব্রোকলিগুলো খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এবার উপর থেকে আমি সামান্য ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এটা একটু ভাজা ভাজার মতো হবে তরকারিটা। এখানে আমি উপর থেকে এক চামচের মতো চিনি ছড়িয়ে দেবো। চিনি দিলে এর খেতে খুবই ভালো লাগে। রান্নাটা আমি লো টু মিডিয়াম ফ্লেমে করেছি। এবার আমি লো ফ্লেমে রেখে দেবো।
কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এটা আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এটা ভালোভাবে রান্না হয়ে গেছে। এ দেখুন, দেখেই বুঝতে পারছেন এটা খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। খুবই টেস্টি এবং ইয়ামি একটা তরকারি খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে বানিয়ে দেখিয়েছি। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। রুটি, গরম গরম ভাত বা পরোটার সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। অনেক বাচ্চাই সবজি খেতে পছন্দ করে না, এইভাবে বানিয়ে বাচ্চাদের টিফিনে দেবেন, খেতে খুবই পছন্দ করবে। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন আর কেমন হলো এই recipe কমেন্টে জানাবেন। এই দেখুন, খুবই টেস্টি একটা recipe. আপনারা অনেক রকমভাবে সবজি বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখবেন। তাহলে দেখলেন তো কত অল্প সময়ের মধ্যে এই broccoli recipe বানিয়ে নেওয়া যায়। তাহলে আমার এই recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। তাহলে আমার এই recipe কেমন লাগলো কমেন্টে জানাবেন। আপনার বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। তাহলে আজকের এই recipe এখানেই শেষ করছি।